ব্রিটেনের Department for Work and Pensions D W P সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ আইন পরিবর্তনের ঘোষণা দিয়েছে, যা ইউনিভার্সাল ক্রেডিট প্রাপকদের জন্য বড় ধরনের অর্থনৈতিক প্রভাব ফেলতে যাচ্ছে। এই পরিবর্তনের আওতায় দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল থেকে ইউনিভার্সাল ক্রেডিটের বার্ষিক পেমেন্ট তিনশো বারো পাউন্ড বৃদ্ধি পাবে। অর্থাৎ একজন সিঙ্গেল দাবিদার প্রতি সপ্তাহে প্রায় ছয় পাউন্ড অতিরিক্ত পাবেন এবং বাউন্ন সপ্তাহের জন্য এটি মোট তিনশো বারো পাউন্ডের সমান হবে। এই আইন পরিবর্তনের মূল লক্ষ্য হল ইউনিভার্সাল ক্রেডিটের মূল পেমেন্ট এবং হেলথ টপ আপের মধ্যে ভারসাম্য বজায় রাখা। উল্লেখ্য যে ইউনিভার্সাল ক্রেডিট বিলটি এখন পার্লামেন্টের একটি আইন হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। নতুন সংস্কারের ফলে স্ট্যান্ডার্ড অ্যালাউন্স স্থায়ীভাবে মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে বৃদ্ধি পাবে। বিশেষ করে দুই হাজার উনত্রিশ থেকে দুই হাজার ত্রিশ সালের মধ্যে পঁচিশ বছর বা তার বেশি বয়সী সিঙ্গেল ব্যক্তিদের নগদ পেমেন্ট সাতশো পঁচিশ পাউন্ডে পৌঁছাবে। ডিডব্লিউপি জানিয়েছে যে ইউনিভার্সাল ক্রেডিটের এই বৃদ্ধি দাবিদারদের মর্যাদা বাড়াবে এবং তাদেরকে নিরাপদ ও স্থিতিশীল জীবনযাপন নিশ্চিত করবে। এছাড়া ওয়েলফেয়ার সিস্টেমের সংস্কারের অংশ হিসেবে অসুস্থ এবং প্রতিবন্ধী ব্যক্তিদের কর্মসংস্থান বৃদ্ধির জন্য বড় ধরনের বিনিয়োগ করা হয়েছে। পাসওয়ে টু ওয়ার্ক স্কিমের আওতায় স্বাস্থ্যজনিত সমস্যা বা অক্ষমতা ভোগকারী ব্যক্তিদের পুনরায় কর্মজীবনে আনতে প্রায় তিন দশমিক আট বিলিয়ন পাউন্ড বিনিয়োগ করা হয়েছে। এই অর্থ বিনিয়োগের মাধ্যমে তাদের স্বাস্থ্যগত অবস্থা উন্নত করা এবং কর্মসংস্থানের সুযোগ বাড়ানো হবে। তবে বিশেষ কিছু নীতিমালা সমালোচনার মুখে পড়েছে। টার্ন টু আসের সিইও থমাস লসন উল্লেখ করেছেন, এমপিরা এমন একটি প্রস্তাবকে সমর্থন করেছেন যা কাজ করতে অক্ষম ব্যক্তিদের জন্য প্রতি মাসে দুইশো পাউন্ডের বেশি সহায়তা কমিয়ে দেবে। দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল থেকে অসুস্থ ব্যক্তিদের জন্য ইউনিভার্সাল ক্রেডিটের হেলথ এলিমেন্ট অর্ধেক করা হবে, যা অনেক মানুষের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র কেনার সামর্থ্য হ্রাস করতে পারে। অতএব এই আইন পরিবর্তন একটি দ্বিমুখী ফলাফল নিয়ে এসেছে। একদিকে এটি সাধারণ দাবিদারদের জন্য পেমেন্ট বৃদ্ধির মাধ্যমে আর্থিক সুরক্ষা নিশ্চিত করবে, অন্যদিকে অসুস্থ এবং অক্ষম ব্যক্তিদের জন্য হেলথ এলিমেন্ট হ্রাসের কারণে তাদের জীবনযাত্রার মানে প্রভাব পড়তে পারে। ডিডব্লিউপি আশা করছে নতুন বিনিয়োগ ও সংস্কার কর্মসূচির মাধ্যমে দীর্ঘমেয়াদে কর্মসংস্থান বৃদ্ধির সুযোগ তৈরি হবে এবং ওয়েলফেয়ার সিস্টেমকে আরও কার্যকর ও সমন্বিত করা সম্ভব হবে। এদিকে ব্রিটিশ বাংলাদেশিদের অনেকেই বলছেন, ডিডব্লিউপি এর নতুন আইন সংস্কার আমাদের জন্য দারুণ সুখবর। ইউনিভার্সাল ক্রেডিটের স্ট্যান্ডার্ড পেমেন্ট বাড়ার ফলে আমরা আরও আর্থিক নিরাপত্তা অনুভব করতে পারব। বিশেষ করে একজন সিঙ্গেল দাবিদার প্রতি সপ্তাহে ছয় পাউন্ড এবং বছরে তিনশো বারো পাউন্ড অতিরিক্ত পাবেন। দীর্ঘ সময় ধরে আমরা যে আর্থিক চাপ অনুভব করছিলাম, নতুন এই পদক্ষেপ অনেকটা লাঘব করবে। তবে কিছুটা উদ্বেগও আছে, বিশেষ করে অসুস্থ ও অক্ষম ব্যক্তিদের জন্য হেলথ এলিমেন্ট অর্ধেক করার সিদ্ধান্ত আমাদের কমিউনিটির কিছু মানুষের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাদের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র কেনার ক্ষমতা সীমিত হবে, যা আমাদের জন্য চিন্তার কারণ।